গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার দাওয়াতে ঐক্যমত কমিশনের সাথে একটা পরিচিতি আয়োজন করা হয়েছিল। যদিও ফার্স্টেই বলে নিয়েছিলেন যে এটা একটা ফর্মাল ইভেন্ট এবং এখানে আমরা ডিটেইলড সংস্কার নিয়ে আলোচনা করব না। পরিচিতিটা দাওয়াতে বলেছিলেন না, বাট ওখানে যাওয়ার পর এটা পরিষ্কার হলো যেটা একটা পরিচিতি ধরনের সভা ছিল। কিন্তু আমরা যেভাবে দেখলাম, মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমে প্রসিডিংসটা শুরু করলেন এবং প্রসিডিংসটা শুরু করলেন আমাদের সবার প্রতি একটা আহ্বান জানিয়ে সকলকে ঐক্যবদ্ধ রেখে সকলের সহযোগিতার মাধ্যমে উনি আগামীর একটা নির্বাচন দিতে চান। এরপরে ঐক্যমত কমিশনের যে second in command Doctor Ali Riaz, যিনি আপনার সংবিধান সংস্কার কমিশনের নেতৃত্ব দিয়েছেন, উনি ছোট্ট একটু বক্তব্য রাখলেন। তারপর ফ্লোরটা খুলে দেয়া হলো রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিলেন এবং প্রত্যেকটি কার্যকরী রাজনৈতিক দল থেকেই নেতৃবৃন্দকে দাওয়াত জানানো হয়েছিল। আমরা অনেকেই ছিলাম ওখানে। তো ওখানে সবাইকে অল্প একটু বলার সুযোগ করে দেয়া হয়। এর বাইরে যে আলোচনাগুলো ছিল, একটা হলো যে স্থানীয় নির্বাচন যেন জাতীয় নির্বাচনের আগে না হয়, সেটা নিয়ে ছোট্ট একটু আলোচনা হয়েছে।